আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। কলকাতায় শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের মহারাজদের সাথে নিয়ে libary পরিদর্শন করলেন মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ। তালপাতার ওপর লেখা বিভিন্ন পুঁথি পরিদর্শন করলেন বিধাননগরে ভারত বিখ্যাত পণ্ডিত বাসুদেব সার্বভৌমের জন্মস্থান একটি চৈতন্য মঠের পরিচালনায় একটি শ্রী সার্বভৌম গৌড়ীয় মঠ সেখানে আছে। কথিত আছে, গঙ্গানন্দপুরে মহাপ্রভুর বাল্য শিক্ষার স্থান কথিত আছে। বিদ্যানগরে একটি চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট করবার জন্য শ্রী চৈতন্য রিসার্চ ইনস্টিটিউট কলকাতা পরিদর্শন করলেন মহারাজদের সাথে নিয়ে। বল্লাল সেন কৃত দানসাগর গ্রন্থ, যেটি তালপাতায় লেখা পাণ্ডুলিপি, সেটাও দেখলেন।
দানসাগর। দানসাগর দুধসাগর আছে না?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।